Hello guys, welcome another new fresh blog নিয়ে এসেছি আবার আজকে। তো গাইস আজকে আমার অ্যানিভার্সারি।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ গাইস ঠিকই শুনেছো, আজকে আমার অ্যানিভার্সারি। তো গাইস অ্যানিভার্সারি উপলক্ষে রান্নাবান্না চলছে, সবাই রান্নায় ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছ সবাই কাজে ব্যস্ত।
আমার দিদি খাওয়া ব্যস্ত।
আর আমার বড় দিদি সে রান্নাবান্না একটু হেল্প করবে, তা না করে দেখো সে একটা শসা নিয়েছে, শুধু খেতে ব্যস্ত, হ্যাঁ একটু কাজে হাত দেয় না। আর এদিকে আমার ছোট মেয়ে মানু, কি করছো মানু? তুমি কি করছো? টমেটো খাবে? টমেটো খাবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা এবার
এবার সিঁদুরটা নিয়ে পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও।
তো গাইস finally আজ 13 বছর কমপ্লিট হলো আমার অ্যানিভার্সারি। তো আজকে সেই উপলক্ষে একটু অনুষ্ঠান রাখা হয়েছিল। আর আমার এই যে দেখতে পাচ্ছ আত্মীয় স্বজনরা আছে, আর আমার এই যে
আদি ঘর বাড়ি, শালি আদিগার বাড়ি।
আর এদিকে কিছু শালি আছে আমার আদি ঘরবালি, ঠিক আছে। তো চলো শুরু করা যাক অনুষ্ঠানটা, ঠিক আছে।
So beautiful, so elegant, just looking like a wow, just like a wow.
আদার্সটা কিছু দেবেন ভালো করছো না।
Hi guys, তোমরা কেমন আছো?
এটা ঢুকবে
খুলে নিচ্ছি। এই ওরকম করিস না।
উপর দিয়ে দাও না। তুমি কি কি করতে বাবারে? ও
তুই কি দিবি?
হে মানে
তো সোমা, I love you, এতটা বছর আমার পাশে থাকার জন্য, আর এইভাবে সারাটা জীবন যেন থাকতে পারি, ঠিক আছে। তো চলো।
তুই I love you. আর আমি কোথায় যাব? আমি কোথায়?
শালিগুলোর জন্য তার থেকে মারামারি কর।
তুই I love you.
Happy anniversary.
Thank you.
Welcome.
Thank you.
একটু বলো, তুই বলো বলো।
ওই বলেছে পিসি, পিসি আশীর্বাদ করছে, বলো না পিসি।
তাও একটু বলতে হবে।
আজকে দেবে দিদি দেয়নি।
তুই দে, আমার এই কর কর, ভালো করে করে
আর তুই আমার পিসি কর। এই কি উঠে যাবে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই সাইডে ভিডিও হচ্ছে, এই সাইডে ভিডিও হচ্ছে।
হোলি বলে দিবি, হোলি ভালো দিবি। Happy anniversary.
Thank you.
Guys, আমার এখন এসে পৌঁছায়নি।
আমারটা এই ওর এসে পৌঁছয়নি, ওর এসে পৌঁছয়নি।
না না না, ওরে যাইবো কই? দিদি যাইবো, এটা আমি এটা দিয়ে দিচ্ছি।
না না, এটা তুই দে, এটা তুই দে, তুই দে।
এটা যাইবো যাইবো। হ্যাপি অ্যানিভার্সারি শালির তরফ থেকে।
Thank you.
দেওয়া উচিত ছিল অন্য কিছু। দেখো এক্ষুনি একটা কি হয়ে গেল দেখলে না।
যাই ওইদিকে গেছে।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি এন্ড জামাইবাবু।
হ্যাপি অ্যানিভার্সারি
হ্যাপি অ্যানিভার্সারি দিদি এন্ড জামাইবাবু।
ফার্স্ট টাইম
তালিয়া দে দো সব লোগ।
হিন্দি করিস না, ভুলে গেলি মান সম্মান।
নাও।
এই এর লজ্জা পাচ্ছে যে পাশে বসিয়ে নাও।
জামাইটি দে।
তাই শুনছি।
এই ক্যামেরাটা আমার ক্যামেরা
হুম। আচ্ছা এবার মানে ওই পিছনে ওইটা দাও,
একটা সেলফ হা করতেছে, একটা ক্যামেরা হা করতেছে।
আমি খাবে না এখন,
হ্যাঁ খা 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 খা।
মানে নাও।
আমার মুখটা কিছু দাও না, মুছি।
যাচ্ছে
মুখে
দিদির
এই তোর মাথায় দে, তোর মাথায়। এই তোর মাথায় দে, তোর মাথায়। এই আমি পারবানি। তোর মাথায় দে। ওর কাছ থেকে নে।
ওই একটু শুকিয়ে যাবে।
এক্ষুনি উঠে
ছেড়ে দাও,
এটা কিন্তু এইটা আমার চাই।
মাথায় এবার জল ছেড়ে দাও।
কি অবস্থা? ভাবনা জিনিস।
পাগড়ি যাই
এই উটি। আমি এখনো আজ পর্যন্ত কোনো ছেলেকে বলিনি I love you, তোমাকে আমি ভালোবাসি।
বাবা,
দিদি দুজনকেই বলছি I love you. আর কি বলবো, তোরা দুজন যেন সুখে থাকিস, আশীর্বাদ করছিস যেন।
So beautiful, so elegant, just looking like a wow.
কি আমি আর জানি না এই অবধি।
বলছে পরের বছর বোনাই নিয়ে আসবো।
ছাড় রে। আর পরের বছর বোনাই নিয়ে আসবো। পরের বছর না রে, এখন 2-3 বছর দেরি।
আমি বলবো 50 বছর পরে নিয়ে আসবো।
এই অবধি।
I love you সোনা, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি আর এইভাবে সারা জীবনটাই বেসে যাব, ঠিক আছে? তুমি আমার সারা জীবনটা এইভাবে পাশে থেকো, হয়েছে?
আমিও কথা দিলাম যে থাকবো। I love you too.
হ্যাঁ।
শুরু করেছি,
একটু তুলে দেন।
দেখতে পাইনি।
ফুল টুল ফেলিস না। না, নিয়ে নিয়ে খাও,
মধ্যে থাক।
নিয়ে নিয়ে খাও না। একা যেগুলো উঠেছে যে টাকা ফাকা সব, হুম, টাকা টাকা সব উঠেছে।
হুম, হ্যাঁ।